সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সেই বাংলাদেশের বিখ্যাত ঐতিহ্যবাহী দুপচাঁচিয়া ধাপের হাটে আগমন করলাম আবারও আপনাদের জন্য। তো নতুন দর্শক হলে চ্যানেলটা আমি বলছি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা যে ভিডিওগুলো করবো সর্ব প্রতিনিয়ত আপনাদের জন্য। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন দর্শক, কেননা যে এই প্রত্যেকটা বাছুর গরুর দাম দর জানাশোনার চেষ্টা করবো। অনেক আমদানি দর্শক, হাটের ভিতরে যত দূর যাবে, যত দূর আপনার চোখ ফুটে যাবে, শুধু খালি এরকম মানে ভালো মানে জার্সি ফ্রিজিয়ান এগুলা বাছুরের আমদানি কালেকশন আছে। এটা মহাজনের কথা বলি। সালাম আলাইকুম ভাই,
ভাই আমার কথা বলার সময় নাই ভাই।
ব্যস্ত আছেন? দর্শক ভাই ব্যস্ত, আর বদলে একটু কথা বলতেন ভালো হতো। আচ্ছা আচ্ছা ওকে। দর্শক ভাই উনি একজন দেখে দিছে, যাই ভাই বল কথা বলার, এই যে এই ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখাশোনা হচ্ছে। ভাই যেহেতু গোটক বান দিছে, একটু বান্ধু। বড় ভাই সালাম আলাইকুম, একটু আমরা কথা বলি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কতগুলো কালেকশন আছে আজকে আপনাদের?
এতে কালেকশন আসলে 16টা ভাই,
বেচা বিক্রি করলেন কতগুলা?
বিক্রির হসে গোটা 4-5টা বিক্রির হসে আমার আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, রোজার মাস যা হয়েছে বহুত, যেটা লাড়াচাড়া করতেছেন এটা জাতমান বলবেন একটু, কি জাতের?
হ্যাঁ এটা ভাই রেড বি ফিলাক বি এটা।
রেড বি ফ্ল্যাগ বি।
হ্যাঁ
দর্শক এটা হচ্ছে রেড বি ফ্ল্যাগ বি। ভাই এটার দাম কেমন রাখছেন মনে হয়?
দাম সব 1.5 লাখ দাম সব ভাই।
একটু মুখটা দেখি ভাই, ফ্ল্যাগ বির মুখটা একটু দেখে নেই।
দেখেন দেখেন মাথা দেখেন,
দর্শক রেড বি ফ্ল্যাগ বি ভাই বলছে এটা 1.5 লক্ষ দাম রাখছে। ভাই কাস্টমারের দাম দিচ্ছে মনে হয় কেমন?
দাম বলতেছে 15, 20, 25, দাম বলা ঠিক নাই।
যার যেরকম পর্তা।
হ্যাঁ যার যেরকম মন চাচ্ছে বলতেছে।
দর্শক মহাজন মানুষ, নাম্বারটা নিয়ে নেবো একটু পরে, আগে মালগুলোর দামটা জানে নেই তারপর নিবো। তো তারপর আপনাদের কত টার্গেট আছে, কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
30,000 হলে বিক্রি হয় ভাই।
30।
হ্যাঁ
দর্শক 30,000 হলে ভাই বিক্রি করবে মার্শাল্লাহ। সিরিয়ালের 2 নাম্বার ভাইয়া,
হ্যাঁ
এটা জাতমান কি বলতে হবে একটু?
এটা নানি বাচ্চা ভাই।
রানী বাচ্চা মার্শাল্লাহ।
হ্যাঁ
এটা মানে বয়স কত মাস আছে ভাইয়া?
কত হবে তাই? ওই 10।
আপনাদের কিনা মাল ওই 8-10 মাস বয়স হবে।
হ্যাঁ ওই রকম আমাকে একটা আইডিয়া।
হ্যাঁ জি বুঝতে পারছি। কেমন দাম রাখছেন একটু বলবেন?
এটার দাম হচ্ছে 1,25,000 ভাই।
1,25,000।
হ্যাঁ
পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
এই 105। হ্যাঁ এরকম বলছে।
1,05,000, যার যেরকম পর্তা, বুঝতে পারছি।
হ্যাঁ
সিরিয়ালের 3 নম্বর, এটা কেমন দাম রাখছেন? 3 নম্বর
ওটার দাম হচ্ছে 1,40,000।
1,40,000। 1,40,000। এটার দাম পাটিপত্র কেমন দেয়?
ওই বলতেছে 10, 12, 15 এরকম।
যার যেরকম পর্তা।
হ্যাঁ যার যেরকম আর কি বলে চলে যাচ্ছে।
দর্শক 1,10,000 12 15, বুঝতে পারছি। তো তারা এটা একটা আইডিয়া নেই যে এই মালটা মনে হয় কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে।
ওটা 20,000 ফিক্স দাম ভাই।
20,000 ফিক্স। দর্শক 1,20,000 ফিক্স দাম, দাম দর করার সুযোগ নাই।
হ্যাঁ ওটা দাম।
তারপর এখানে লাস্ট আরো দুইটা আছে।
হ্যাঁ দেখেন দেখেন
হ্যাঁ এই যে এটা হাইট অনেক বড় আছে, এটা একটু মানে বয়স বেশি হবে ভাইয়া? তা
না, এটার বয়স এদের সাথেও কম, এদের সাথেও কম।
এর চাইতে বয়স কম এটা?
হ্যাঁ, কিন্তু এটা জাতীয় এরকম লম্বা চড়া বিশাল বড় হবে।
ও বুঝতে পারছি, মানে জাতটাই হাইটে বড় দর্শক।
হ্যাঁ,
এটারও মাশাআল্লাহ অনেক হাইট আছে। তো এগুলা একবারে জোড়ার দাম জানি, এই জোড়ার দাম কেমন মনে হয় চাওয়া হয়তো না পার পিস ভাবে?
এই জোড়ার দাম 300 দাম সব ভাই।
3 লক্ষ চাওয়া দাম দর্শক, 3 লক্ষ ভাই দাম রাখছে।
হ্যাঁ,
এটা কি পাটিপত্র মনে হয় কেমন দাম দিচ্ছে একটু বলবেন?
2 লাখ 30 দাম বলছে,
2 লক্ষ 30 দাম দিচ্ছে দর্শক, 2 লক্ষ 30 দাম দিচ্ছে, তারপরে বেচা বিক্রি হচ্ছে না। কত হলে বেচা বিক্রি করা যেতে পারে?
250 দাম বলবে।
2.5 লক্ষ দর্শক, একদম 2.5 লক্ষ দাম দরের সুযোগ থাকবে না এতে ভাই বলে দিছে। তো ভাই নাম্বারটা একটু বলবেন, যদি কোনো দর্শক এরকম বাছুর তাই অবশ্য পাবে তাই না, একটু আপনার ঠিকানাটা দিবেন।
017 80 65 73 49।
017 80 65 73 49। ভাইদের বাসা কোথায় হলো?
এটা আমাদের বাসা হলো বগুড়া সদর থানা, বগুড়া। হ্যাঁ হ্যাঁ, মহাস্থানে, মহাস্থানে।
সদর থানা বগুড়া দর্শক, সদর থানা বগুড়া। জি, আমি এর আগে একটা ভিডিও করছিলাম, প্রচুর ভাইরাল হয়েছিল, ওনাকে ভাই নাম্বার নিয়ে দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরেও ভাইদের অনুরোধে আজকে আবার হাটটাতে আসলাম, যেহেতু আমি জয়পুরহাটে ভিডিও করি, তো হাটটাতে আমি সচরাচর আসি না দর্শক, তারপর আসলাম আপনাদের অনুরোধে। যেগুলো আপনি একটু দাম জানার চেষ্টা করি, যে মহাজন সামনে আছে ভাই, এদের দাম আগে জানি। ভাই এটার দাম কেমন রাখছেন? 95,000 মার্শাল। কিরে জাত কি ভাই এটা? ওরে বাবাতে, এই 95,000 টাকা একটা বাছুরের দাম কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
ভাই যাতে ভালো তো
বুঝতে পারছি, যাতে ভালো দেখে দাম একটু বেশি। তো তারপর কাস্টমারে কেমন দাম দিচ্ছে না ভাইয়া?
80 85 ঠিক নেই।
দর্শক 95 দাম রাখছে, 80 85 দাম কাস্টমারে দিচ্ছে অলরেডি, তারপর দেওয়া পারতেছে না। এই যেখানে মহাজন আছে, একটু কথা বলবো। এই যে মহাজন কথা বলতে, ভাইয়া এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 135 ভাই, 1,35,000।
1,35,000। এটা মনে হয় বয়স কত মাস আছে?
ভাই এটা অদাত
এখনো দাঁতে নাই, 7 মাস 8 মাস। পাটিপত্র, হ্যাঁ পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
বেশি হতে পারে। পাটিরা দাম বলতেছে 15 পর্যন্ত উঠেছে।
115 উঠছে, 20 হলে দর্শক 1,15,000, 1,15,000 বলছে, তারপর দিতে পারতেছে না, 1,20,000। হ্যাঁ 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 জি জি জি। তবে হ্যাঁ তলাটা ভালো আছে। হ্যাঁ দর্শক তলা ভালো আছে,
ভাই খালি তলা দেখলে হবে না, মুখও দেখতে হবে।
মা মুখ দেখতে হবে। হ্যাঁ মুখের গঠন না দেখলে ইয়েস, হ্যাঁ লাগাও পোল্ট্রির মতন মুখের গঠন আছে, ভালো আছে। তো এই যে ব্যাপারী আছে, ব্যাপারীর সঙ্গে কথা বলি একটু। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভালো ভাই।
মাশাআল্লাহ। আজকে কতগুলা কালেকশন আছে বলবেন?
তো ওটা 12টা আনছি ভাই আজকে।
ওটিকে বেশ কয়েকটার দাম জানা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই যে এখান থেকে একটু দাম জানাচ্ছি, ওইটার দাম কত রাখছেন বলবেন? ওটা ওটা হ্যাঁ 85,000।
দাম ধরা যাবে ভাই 85,000।
এটা 1,05,000।
এটা 105,
আপনি শুধু ফিক্স দামগুলো বলবেন, যেগুলো বিক্রি করবেন সেগুলো, এগুলো দাম দরের সুযোগ থাকবে না।
একবারে ফিক্স দাম। এটা হলো আপনার একবারে 125।
এটা 1,25,000। এটা একটু অর্থ হাইটে বড় আছে, এটা মনে বয়স কেমন?
সর্বোচ্চ আর মায়ের দুধ হলো আপনার 28 লিটার, তারই বাচ্চা
সর্বোচ্চ দুধ 28 লিটার একটানা হবে।
28 লিটার মায়ের দুধ।
দুই টানে।
তিনবারে টানতে হবে,
দর্শক তিনবারে 28 লিটার দুধ আর মায়ের পাওয়া যাবে মাশাআল্লাহ। হ্যাঁ তোলা আছে, সেই তোলা মাশাআল্লাহ, যাতে মানে ভালো।
খুব সর্বোচ্চ।
তো শোনেন, আপনাদের নাম্বারটা আমি দিয়ে দিই, অনেক পার্টি ফোন দেয় বলে যে আপনারা নাকি ফোন ধরেন না। আমি সামনের সপ্তাহে একটা ভিডিও করছিলাম, মোটামুটি ভালো ভাইরাল হয়েছিল। ফোন বল ধরতে চাচ্ছেন না, পার্টিরা বলে যে ভাই ফোন ধরে না, সেরকম অনেক কথা শোনা যায়। এটা দাম কেমন রাখছেন বলবেন?
এই রানী বেডের বাচ্চা, এটা ধরা যাবে 125।
হ্যাঁ দর্শক রানী বিট 125।
অরিজিনাল রানী বেডের বাচ্চা, শিং সাদা, খুর সাদা, তলা সাদা, জিভে সাদা, সব সাদা।
আর একটা কথা বলি, যেহেতু আমি রোজা আছি, আপনার রোজা আছেন, যদি কোনো ভাই 5টা 7টা 10টা চায়, কেমন কমিশন দিতে পারবেন একটা আইডিয়া দিবেন?
হ্যাঁ নিতে পারে, আপনার গাড়ি ভাড়া ফ্রি, একবার পৌঁছে দেওয়া
মাস মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে গাড়ি ভাড়া ফেরি, কিন্তু এই মালগুলোতে কমিশন করা যাবে না।
ফ্রি। না কোনো আর কথা বল,
দর্শক যে মহাজন যেটা দাম চাইছে, যেটা বলছে, এর চাইতে কম হবে না, কিন্তু গাড়ি ভাড়াটা যে একটা ব্যবস্থা করবে ইনশাল্লাহ।
delivery charge free, delivery charge free.
তারপর দর্শক আমি তারপরে আপনাদের অনুরোধে এই কথাগুলো বললাম। ওনাকে কমেন্ট করতেছে আমাকে, না ওনাকে কমেন্ট করতেছে যে হেলাল ভাই আপনি তো একটু কথা বলুন, 5-7টা নিলে কেমন করা যায়।
একবারে।
দর্শক একটু কথা বলতেছে, আমি তারপরে দাম তো জানার চেষ্টা করতেছি।
আমি তো বললাম যাই শুনে বলে আসে কথা বলবেন।
দেখেন একটু পার্টি লাগছে, অনেক পার্টি। হ্যাঁ এই যে চারদিক সবাই ব্যস্ত। এই যে ভাই আপনার থেকে একটু কথা বলি, ভাই আপনারটা ধরে আছে, এইটার দাম কেমন রাখছেন ভাইয়া? হ্যাঁ এটা কত দাম রাখছেন?
কি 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 ফিজিয়ান
এই পার্টি আছে, পার্টি আছে, হলস্টেন, হলস্টেন
ভালো করে খবর কম হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার দাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোন এটার দাম কত রাখছেন?
কি ভাই, এটা যদি কাস্টমার নেয় একদম 15,000 টাকা দাম, 15 15 দাম করার সুযোগ নাই।
হ্যাঁ একদম, হ্যাঁ 15 একদম, দাম দর সুযোগ থাকবে না, ফিক্স দাম, সুযোগ থাকবে না, বলে দিচ্ছে ফিক্স দাম।
জি
এই যে এটা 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 এটা
এই যে এটা দাম তাই ভাই, একই রেট, একই রেট
একই রেট দর্শক, একই রেট। আচ্ছা এগুলো বয়স মনে হয়, এগুলো বয়স কত?
ভাই, 10 মাস করে।
10 মাস করে আছে।
একদম 20, একদম 20।
এটা 20 দাম, একই দামই। আচ্ছা আপনারা সব একদম করতেছেন কেন? রোজার মাস, আমি তো আপনাদের ভিডিও করে জয়পুরহাট জেলা থেকে আসে, শোনেন আমার কল আসার কথা নয়, রোজা গল্প করি আগে, রোজা থেকে আসবো না, আমি সামনে হাটে ভাই, সামনে হাটের আগা হাটে একটা ভিডিও করছি, তো অনেক লোক দেখছে, আমাকে বলছে যে ভাই ভিডিও আরেকবার দিবেন, একটু দাম দরে একটু সুযোগ দান থাকে, সে দাম দর সুযোগ দেবেন, একটু দাম দরে যেন সুযোগ করতে পারে, আমি তো আপনাদের ভালো চাচ্ছি, বুঝতে পারছি
হ্যাঁ শোনেন, শোনেন, যখন আর বলেন আজ খেতালের লোক, খেতালের লোক ভাই, আমরা মোবাইলের দাম কমই চাই, মোবাইলে কমই চাই ভাইয়া।
2-1 হাজার কম বেশি।
দর্শক।
আর ভাই দেখেন তো এই ছেলেটা পাত্রী পাওয়া যায়।
ইনশাল্লাহ অবশ্যই যাবে। দর্শক ভিডিওটা 8 মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর আর অন্য একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
দুধ হলো 28 লিটার।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।